তুমি বাবা ভোলা মেরে ফুল, আর তুমি খাজা।
বাবা, আমি তো শুনলাম তুমি নামি নামি দামের বাবা, মানে আমার তো একটা সমস্যা হয়েছে, সমস্যাটা সমাধান করে দিবা।
হ্যাঁ বর্ষ, তুমি ঠিক জায়গায় চলে এসেছো। আমার বাবা তোমার বাবা, নামি দামি বাবা।
এই শিষ্য চুপ থাকো।
বাবা, এটা কেটাই চিল্লাইতাছে?
এটা আমার শিষ্য, আমি বানাই নাই, আমার ভাই ব্রাদারে বানাইছে।
আচ্ছা, আমার সমস্যাটা কি বলুন?
আচ্ছা বর্ষ, তোমার কি সমস্যা বলো আমাকে, আমি সমাধান করতেছি।
বাবা, আমার তো বিয়ে হয়ে গেছে, 1 বছর হয়েছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, এখন আমি কি করব?
ও আচ্ছা, এই সমস্যা, ওয়েট শিষ্য শুরু করো।
হ্যাঁ জয় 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 আগরতম আগরতম নগরতম জগরতম জগরতম নগরতম। হ্যাঁ হরে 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 কৃষ্ণ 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 জং জং জং। হ্যাঁ।
থু থু থু। হ্যাঁ বর্ষ, আসলে তোমার ভবিষ্যতে দেখতে পাইলাম। এখন দাঁড়াও, শিষ্যর লাগে একটু কথা বলি।
আচ্ছা, আমার
শিষ্য, এখন কত টাকা চাওয়া যায়, কত তুই আমারে?
বাবা কয়দিন পরে তো কোনো ধান্দাপাতি হইতে আসে না, এই কয়দিন ধরে বিড়ির পুটকি টুকাই টুকাই খাইতে খাইতে গলা জক হয়ে গেল, কিছু একটু বাড়ায় টাড়ায় চান।
ওকে শিষ্য, দেখি ধান্দাবাতি কেমন আহে। আসলে বর্ষ তোমার বেশি খরচ হইব না, মনে করো চালান দিতে হইব, আমি আবার লাভটা খাই না, বুঝছো?
কত টাকা লাগবো বাবা বলেন?
এই ধরো এমবি খরচ আছে 100 টাকা,
আমার এই যে সময়ের খরচ আছে 100 টাকা, মোবাইলের টেম্পারেচারের খরচ আছে 100 টাকা, নেট খরচ আছে 100 টাকা, ভবিষ্যতের খরচ আছে 100 টাকা।
তো সব মিলে আর কি 1250 টাকা হয়েছে। আসলে তোমার একটা সুন্দরী কিউট কুত্তার মতো ফুটফুটে সন্তান হইব,
আচ্ছা বাবা, বাচ্চা হইব তো সমস্যা নাই, টাকা দেওয়া যাইব।
কিউটের ডিব্বার মতো একটা সন্তান হইব।
আচ্ছা ঠিক আছে বাবা, ধন্যবাদ।
হ্যাঁ বর্ষ দাঁড়াও, যাওয়ার আগে ভবিষ্যৎ বাবার নামে বইলা যাও। জয় বাবা ভবিষ্যৎ বাবার জয়, জয় বাবা ভবিষ্যৎ বাবার জয়, জয় বাবা ভবিষ্যৎ বাবার জয়।
জয় বাবা ভবিষ্যৎ বাবার জয়, জয় বাবা ভবিষ্যৎ বাবার জয়, জয় বাবা ভবিষ্যৎ বাবার জয়।
আনতে যাব কোথায় বাবাই বলে দাও, দিনে তোমার।